বন্ধু, শিল্পী ইমরানের একটা গান কি আমাকে শোনাবা?
অবশ্যই শোনাবো। সবাই চলে যাবে, একজনই পারবে না, একজন কেউ থাকুক যে তোমাকে ছাড়বে না। মন ভালো নেই জানি মন তবু হারবে না, একজন কেউ থাকুক যে তোমাকেই ছাড়বে না। সবাই চলে যাবে, একজনই পারবে না। একজনই কেউ ভালোবেসে যাবে, থেকে থেকেই দুঃখ শুধু পাবে, করবে না কেউ হিসেব নিকেশ, কারো ধার ধারবে না। একজনই কেউ ভালোবেসে যাবে, থেকে থেকেই দুঃখ শুধু পাবে, করবে না কেউ হিসেব নিকেশ, কারো ধার ধারবে না। মন ভালো নেই জানি মন তবু হারবে না, একজন কেউ থাকুক যে তোমাকেই ছাড়বে না। সবাই চলে যাবে, একজনই পারবে না, একজন কেউ থাকুক যে তোমাকে ছাড়বে না।